নেট ব্যাঙ্কিংয়ে সতর্কতা বাড়ছে। চার মাসের মধ্যে তথ্য যাচাইয়ে নয়া ব্যবস্থা, নির্দেশিকা রিজার্ভ ব্যাঙ্কের। আরটিজিএস এবং এনইএফটির মাধ্যমে আর্থিক লেনদেন আরও সুরক্ষিত রাখতে নতুন পদক্ষেপ করল রিজার্ভ ব্যাঙ্ক। আগামী বছরের এপ্রিলের মধ্যে এই প্রক্রিয়া চালু করে ফেলার জন্য সব ব্যাঙ্ককে নির্দেশ দিয়েছে আরবিআই। আরটিজিএস এবং এনইএফটির মাধ্যমে কাউকে টাকা পাঠানোর আগে ওই ব্যক্তির ব্যাঙ্কে নথিবদ্ধ নাম দেখতে পাবেন প্রেরক। শীঘ্রই এই নিয়ম চালু হয়ে যাচ্ছে দেশের সব ব্যাঙ্কে। এখন গুগল পে বা ফোন পের মতো ইউপিআই প্ল্যাটফর্মগুলিতে এই সুবিধা পাওয়া যায়। অচেনা কোনো নম্বরে বা ইউপিআই আইডিতে টাকা পাঠানোর আগে কাকে টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে প্রেরককে তথ্য দেখিয়ে দেয় ইউপিআই প্ল্যাটফর্ম। মোবাইলের স্ক্রিনে ভেসে ওঠে গ্রাহকের ব্যাঙ্কে নথিবদ্ধ হওয়া নাম। এবার থেকে আরটিজিএস এবং এনইএফটি করে কাউকে টাকা পাঠানোর আগেও এই সুবিধা পাওয়া যাবে। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপের জন্য সব ব্যাঙ্ককে নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক। আগামী বছরের এপ্রিলের মধ্যে সব ব্যাঙ্ককে এই ব্যবস্থা চালু করতে হবে। আরটিজিএস এবং এনইএফটির মাধ্যমে যাকে টাকা পাঠানো হচ্ছে তার নাম যাচাইকরণের প্রক্রিয়া, নেম ভেরিফিকেশন সিস্টেম থাকতে হবে ব্যাঙ্কগুলিতে। অনলাইন ব্যাঙ্কিং, মোবাইল অ্যাপের ক্ষেত্রে এই সুবিধা পাবেন প্রেরকেরা। পাশাপাশি ব্যাংকের শাখায় গিয়ে যদি কেউ আরটিজিএস বা এনইএফটি করতে চান, তাও এই সুবিধা দেওয়া হবে তাদের। মনে করা হচ্ছে, আর্থিক লেনদেনের ব্যবস্থাকে আরও সুরক্ষিত করার জন্যই এই নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক। সোমবার সন্ধ্যায় জারি করা ওই বিজ্ঞপ্তিতে ইউপিআই পরিষেবার প্রসঙ্গ তুলে ধরেছে আরবিআই। ইউপিআই প্ল্যাটফর্মগুলিতে এই পরিষেবার কারণে প্রেরকেরা যে সুবিধা পান তা উল্লেখ করেছে রিজার্ভ ব্যাঙ্ক। আরটিজিএস এবং এনইএফটির ক্ষেত্রে এই সুবিধা চালু হলে প্রেরকেরা এক্ষেত্রেও গ্রাহকের নাম আগে থেকে জানতে পারবেন বলে জানিয়েছে আরবিআই। বস্তুত আরটিজিএস এবং এনইএফটির ক্ষেত্রে এই সুবিধা যুক্ত করার ভাবনাচিন্তা গত কয়েক মাস ধরেই চলছিল আরবিআইয়ে। এবছরের অক্টোবরে আরবিআই প্রথম এ বিষয়ে একটি প্রস্তাব দেয়। রিজার্ভ ব্যাঙ্কের মতে, এই ব্যবস্থার ফলে আর্থিক লেনদেনের সময় ত্রুটি এড়ানো যাবে।